নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার আর একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। আজকের ভ্লগ ভিডিওটা কিন্তু আমি যে দৈনন্দিন কাজকর্মে যে ভিডিওটা দিই সেটা কিন্তু একদমই না। আজকে যে ভিডিওটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের কালী পুজোয় ঠিক কী কী প্রতিযোগিতা হয়েছিল সেগুলোই। তো সব প্রতিযোগিতাগুলো তুলে ধরতে পারিনি ক্যামেরায়, কারণ ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য যেগুলো খুব এক্সাইটিং, মানে যেগুলো আকর্ষণীয় আর কি প্রতিযোগিতা, সেগুলোই আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো যেটা হচ্ছে দেখুন, কলা খাওয়া প্রতিযোগিতা হলো, সুতো কে কত তাড়াতাড়ি খুলতে পারে সেটা একটা প্রতিযোগিতা হলো। তো সেটাই আর কি দেখালাম আপনাদেরকে যে কত মজা হয়েছে আর কি। এখানে দেখুন আমি কলা খাচ্ছি, তারপরে খেয়েছে আমার বোন, তার আগে খেয়েছে আমার মা, তার আগে খেয়েছে ছোটো বোন, মোটামুটি সবাই খেয়েছি আমরা। এই প্রতিযোগিতায় সবাই আমরা মোদ্দা কথা অংশগ্রহণ করেছি। প্রাইজ কিন্তু পাইনি আমরা কেউই, না ছোটো বোনও পেয়েছে, কিন্তু আমরা আমি, মা, রিয়া, পুনম মানে আমার বোন, আমরা কেউই প্রাইজটা পাইনি। শুধুমাত্র নন্দিনী মানে আমার বোনু, ছোটো বোনু, ওই একা প্রাইজটা পেয়েছে। কিন্তু প্রাইজ পাই আর না পাই, মজাটা কিন্তু প্রচুর হয়েছে, প্রচুর। এত মজা হয়েছে ভাবনার বাইরে। এবছরের কালী পুজো, এত বছর কালী পুজো হয়েছে, খুবই মজা হয় আমাদের কালী পুজোয়। এবছর কালী পুজোর যে খেলাগুলো ছিল ওগুলো ছিল ভীষণ আকর্ষণীয়। সে যাই হোক, আমাদের রিয়া রানী মুখ চেপে ধরে, মানে সে কীরকম খাচ্ছে কাউকে দেখাচ্ছে না, তো মুখটা চেপেই সে কলাটা খাচ্ছে। এই দিকে দেখুন আবার বাঘের গলায় মালা পরাতে হবে। তো বাঘের গলায় মালা পরানোর জন্য আমার ছেলেকে তার মামারা মোটামুটি চোখটা বেঁধে দিচ্ছে বেশ ভালো করে। তো এখানে আমার ছেলে দেখাই যাক যে বাঘের গলায় আমার ছেলে মালাটা পরাতে পারে কিনা। ওইদিকে আমাদের প্রিয়ম রানী, তিনি হচ্ছেন সদস্য, তিনি মোটামুটি চারদিকে তদারকি করে ফেলছেন, বুঝতে পারলেন যে তার ভাইয়া আসবে মালা পরাতে, সব কিছু ঠিকঠাক আছে নাকি। ওই দেখুন, আর তার সাথে গানের তালে তালে আমার বোনের ছেলে কিন্তু নাচ করে যাচ্ছে। এ বাবা, আমার ছেলে তো দুপা না এগোতে এগোতেই বক্সের গলায় মালা পরাতে চলে যাচ্ছে দেখুন। যাই হোক, ওদিকে আমাদের সহেলি আবার দেখুন আমার মায়ের গলায় মালা পরাতে যাচ্ছে, কি অবস্থা। যাই হোক, প্রতিযোগিতাগুলো হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে কিন্তু প্রাইজ বিতরণ, যেহেতু আজকে বিসর্জন ছিল তো বিসর্জনের দিন লাস্ট ওই দিন প্রাইজ বিতরণ হবে। তো তার মাসি ওই যে দেখুন আর আমার ছেলে দুজনে প্রাইজ পেয়েছে। তার মাসি প্রণাম করতে আবার ভুলে গেছিলো, যাই হোক আবার মনে করে যাচ্ছে প্রণাম করতে। আমাদের কুচু বাবা সে মোটামুটি সেও একটা নিয়ে নিল প্রাইজ। যাই হোক, এবার মায়ের বিদায়ের পালা, এখানে সব কিছু গোছানো হচ্ছে। আর মার এখানে সব কিছু গুছিয়ে ওগুলো জলে ফেলা হবে। তো কমিটির সদস্যরা সবাই এখানে কিন্তু গোছগাছ করছেন। আর এইদিকে দেখুন কনকাঞ্জলি চলছে। কনকাঞ্জলি বৌদিরা মিলে সবাই কনকাঞ্জলি করছে মায়ের। তো এই সময় কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়, ভীষণ খারাপ হয়ে যায়। এই তো দেখুন আবার একটা বছর পর মা আসবে, এক বছর ধরে আবার অপেক্ষা করে যেতে হবে। মন খারাপ করে না বলুন? এই এক মানে এই আমাদের পুজোর এই 4-5টা দিন আমরা সবাই মিলে এক জায়গায় হই, খেলাধুলো হয়, বেশ মানে সবাই মিলে নাচ গান করি, একটা হই হুল্লোড় হয়, মানে সব কিছু মিলে যেন খুব সুন্দর একটা পরিবেশ আমাদের হয়ে ওঠে। তো সেগুলো কিন্তু খুব মিস করব। আবার একটা বছরের অপেক্ষা করতে হবে, বুঝতে পারলেন? যাই হোক, এখানে কিন্তু কনকাঞ্জলি হচ্ছে, আর বৌদিকে সব কিছু কাকিমা মা দুজনে মিলে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কি করতে হবে না করতে হবে। সবাই তো নতুন, সবাই তো আর শিখছে না। এরই মধ্যে দেখুন আমার এক ভাইপো এসে আমাকে একটা টিপ পরিয়ে দিয়ে গেল, এই যে ঠাকুরের টিপ। তো তারপরে আমিও একটু মাকে সিঁদুর ছুঁয়ে দিলাম, সিঁদুর পরিয়ে দিলাম। মনটা ভীষণ খারাপ লাগছিল, সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগছিল মনটা। যাই হোক, মায়ের কনকাঞ্জলির পর সবাই সিঁদুর পরানোর পর এখানে দেখুন প্রসাদ বিতরণ চলছে। এই বাড়ি নিয়ে যাবে বলে কাকিমা বলছে ওতেই দিয়ে দে, আমি একটু নিয়ে চলে যাব, গিয়ে খাবো। এই যে সবার হাতে হাতে করে মায়ের প্রসাদ দেয়া হচ্ছে। সবাই আমাদের পাড়ার দেখুন সবাই রয়েছে এখানে। মায়ের মণ্ডপটা দেখুন পুরো ফাঁকা হয়ে গেল, আর মা এখানে, মায়ের চোখটা জানেন জল জল করছিল। তারপর আমাদের একটু মেরি রানী নাচ করছিল, এই দেখুন সবাই মিলে একটু নাচ করছে। ও কোমর বাঁকানোটা দেখেছেন? ওই দেখুন নাচটা দেখুন শুধু, দেখেছেন? আর ওদিকে একটা দিদির ছেলে আছে, ও কিন্তু নাচ করছিল। ও দিদির ছেলে শুধু নয়, সবাই নাচ করছিল, আমরা সবাই নাচ করছিলাম, ভীষণ আনন্দ হচ্ছে। এদিকে মেরিকে দেখুন, মেরিকে একটু ক্যামেরায় আমি ধরেছি, কত সুন্দর পোজ দিয়ে দিয়ে নাচ করছে বলুন তো। ওই দেখুন, দেখেছেন? ভালো লাগছে না? ছোট ছোট বাচ্চারা নাচ করবে, এগুলো দেখতেই তো ভীষণ আনন্দ লাগে, তাই না? মাঝে নাচ করতে করতে না হাঁপিয়ে গেছিলো। হ্যাঁ, ওদিকে আমি এক কাকিমার সাথে আমিও একটু নাচ করে নিচ্ছিলাম, এই দেখুন।
মোটামুটি প্রচুর আনন্দ হচ্ছে রে, প্রচুর আনন্দ। তারপরে আর কি মাকে বিসর্জন দেওয়ার পালা। তো আমাদের এখানে তো সামনে গঙ্গা নেই, আমাদের এখানে পুকুরেই ভাসানো হয়। তো মাকে নিয়ে আমরা সবাই ওই উদ্দেশ্যেই চলে যাচ্ছি। তো মা গো, আসছে বছর আবার তাড়াতাড়ি এসো, অপেক্ষায় থাকবো আমরা, আবার একটা বছর, একটা বছরের অপেক্ষা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক দেখে দেখছেন তারা ফলো দিয়ে দেবেন, আর যারা থ্রেড থেকে দেখছেন তারা কিন্তু ফলো দিয়ে দেবেন।